নমস্কার বন্ধুরা, 12 বছর পর বৃষ রাশিতে প্রবেশ করছে বৃহস্পতি। অলরেডি প্রবেশ করে গেছে, অনেক দিন আগেই সেটা প্রবেশ করে গেছে। তিনটি রাশির জীবনে আসতে চলেছে সুখ, সমৃদ্ধি এবং নানা ধরনের উন্নতি, যা কিন্তু খুব ভালো। মানে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পাওয়া মানে কিন্তু যে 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 রাশি পেয়ে থাকেন তারা কিন্তু খুব উচ্চ সাফল্য পেয়ে থাকেন। তাদের কেরিয়ার থেকে শুরু করে বিদেশ যাত্রা থেকে শুরু করে সমস্ত রকম দিক থেকে তারা সুখ সমৃদ্ধি পেয়ে থাকে। তো আলোচনাটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যেটি বারবার আমি বলি, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন। আর যারা নতুন এসছেন তাদের কথা বলি, আপনারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি। আর অবশ্যই লাইক কমেন্ট করবেন, জানাবেন আপনার মতামত। অবশ্যই পরিবার, বন্ধু, পরিবার পরিজনের সাথে সবার সাথে ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওটি পেয়ে যায় আপনার থেকে, যাতে তারাও তাদের ব্যাপারে কিছু জানতে পারে। তো জুপিটার ট্রানজিট বা গুরু গোচর, এই গুরুর গোচরটি কি? অর্থাৎ দেবগুরু বৃহস্পতি, আমরা বৃহস্পতিকে দেবগুরু নামেই চিনি বা বলে থাকি জ্যোতিষশাস্ত্র মতে। 2025 সাল পর্যন্ত দেবগুরুর আশীর্বাদ থাকবে তিনটি রাশির ওপর। 2025 সালের মাঝামাঝি সময় পর্যন্ত, প্রায় মাঝামাঝি সময় পর্যন্ত বৃষ রাশিতে ভ্রমণ করবে বৃহস্পতি। দেবগুরুর এই বিচরণের ফলে তিন রাশির কিন্তু ভাগ্যোন্নতি হতে চলেছে। বৃহস্পতি রাশির পরিবর্তন কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য শুভ তা আজ আলোচনার বিষয়। দেবগুরু বৃহস্পতি সুখ সমৃদ্ধির প্রতীক, সৌভাগ্যের কারক গ্রহ বলা হয়। এক বছর অন্তর অন্তর রাশির পরিবর্তন করে এই গ্রহ। এ সময় বৃহস্পতি মেষ রাশি থেকে বেরিয়ে দৈত্যগুরু শুক্রের রাশিতে বৃষে প্রবেশ করেছেন অলরেডি। বৃহস্পতির এই গোচরের ফলে একাধিক রাশির জাতক জাতিকারা বিশেষভাবে লাভান্বিত হবেন। দীর্ঘদিন ধরে আটকে থাকা যা কাজ ছিল তা কিন্তু এবার সম্পন্ন হতে চলেছে। পাশাপাশি ধন ধান্য বৃদ্ধি পাবে, অর্থাৎ ধন সম্পত্তি আপনার কিন্তু বৃদ্ধি পাবে। 2025 সালের 14ই মে পর্যন্ত, দরকার হলে নোট করে রাখুন কথাটা, 2025 সালের 14ই মে পর্যন্ত এই রাশিতেই থাকবে বৃহস্পতি। বৈদিক জ্যোতিষী দেবগুরু বৃহস্পতিকে শুভ গ্রহের তালিকায় রাখা হয়। বছরে একবার রাশি পরিবর্তন করে থাকে এই গ্রহ। বর্তমানে বলেছি যে বৃষ রাশিতে বিচরণ করছেন বৃহস্পতি। তার প্রভাবে সমৃদ্ধি প্রতিপত্তি ভরে উঠবে তিনটি রাশির। বৃষ রাশিতে বিচরণ কোনো কোনো রাশির জন্য ভালো, কাদের জন্য অর্থলাভ, তা বিস্তারিতভাবে জানব। কিন্তু এই তিনটি রাশি জানার আগে বন্ধুরা আপনাদের একটি জিনিস জেনে নিতে হবে বা কয়েকটি জিনিস একটু জেনে নিতে হবে, যে কারণ আপনার জন্ম মাস, জন্ম সময়, জন্ম তারিখ সবটাই কিন্তু নির্ভর করছে। আপনি আপনার শুধু রাশিটা জানলে হবে না, আপনি কখন, কোন দিন, কোন সময়, আপনি কোন গ্রহের গোচরে, কোন ঘরে, অর্থাৎ আপনার জন্মছকের কোন ঘরে আপনার জন্ম সময়, তা কিন্তু খুব খুবভাবে বিচার্য। সেটা যদি বিচার না করা যায় তাহলে বোঝা যাবে না আপনার এক্স্যাক্ট কী হতে চলেছে। কারণ আমি যে তিনটি রাশির জন্য বলবো সেটা একটা জেনারেল প্রেডিকশন, তার মধ্যে আপনার কোনগুলো লাগবে বা আপনার কোনগুলো আপনার সাথে যায় সেটা কিন্তু আপনি আপনার বার্থ চার্টের আপনি কোন পজিশনে বসে আছেন, কারণ বৃহস্পতির যে স্থানান্তর এক একটা ঘরে এক এক রকমের প্রভাব দেয়, সেটি কি কি আমি সেই 12টি ঘরের আগে আলোচনাটি করি, তারপর আমি আসছি এক এক করে তিনটি রাশি কি কি তাদের কি ভালো হতে চলেছে। কারণ আপনি যদি হয়তো এমন কিছু আমি কথা বলবো তিনটে রাশির ব্যাপারে যা আপনার সাথে যায় না, তখন আপনি আমাকে বলবেন যে আমি তো এমন হলো না আমার সাথে, আপনি ভুল বলছেন। না, আপনার জন্মছক অনুযায়ী কোন গ্রহ কোথায় কি পজিশানে আছে সেটা আপনি নিজেই বুঝতে পারবেন, যদি আপনার জন্মছকটি আপনার কাছে থেকে থাকে বা আপনি কিছুটা জেনে থাকেন যে আপনি কোন হাউসে কীভাবে আছেন, আপনার জন্মছক সেই হিসাবে কিন্তু সমস্তটাই পরিবর্তন হয়। তো প্রথমে আসি, বৃহস্পতি যদি জন্মছকের প্রথম ঘরে স্থানান্তর করলে তার কি প্রভাব পড়ছে প্রথম ঘরে। বৃহস্পতি প্রথম ঘরে প্রভাব দেয় জ্ঞান, সম্পদ, সমৃদ্ধি। প্রথম ঘরে বৃহস্পতির গমনে সুস্থ রাখে, স্বাস্থ্যের দিক থেকে ধনী এবং জ্ঞানী করে তোলে, আর্থিক অবস্থা কিন্তু বৃদ্ধি করে। পেশাগত ক্ষেত্রে কিন্তু পদোন্নতি, ব্যবসার লাভের সম্ভাবনা রয়েছে, স্বাস্থ্যের উন্নতি যথেষ্ট থাকবে, আয়ের উৎস খুলে যাবে নতুন নতুন, ঘটনার আকস্মিক মোড়ে সমস্যাকে ছাড়িয়ে যাবে, অর্থাৎ আপনার ভালো কিছু হবে, সমস্যা আপনি থেকে মুক্তি পাবেন। শারীরিক মানসিক সুস্থ করে তোলে, সামগ্রিকভাবে একটি খুব শুভ সময়। দ্বিতীয় ঘরে যদি বৃহস্পতি স্থানান্তরের ফলে কি হচ্ছে, আপনার প্রতিভাকে পুষ্ট করে তোলে বা আপনার প্রতিভাকে আরও বেটার করে তোলে, আপনার আয় বাড়াতে সাহায্য করে, আপনার কোনো মূল্যবান জিনিস সামগ্রী কেনার একটা সম্ভাবনা তৈরি হয়, আপনার পদোন্নতি আয় বৃদ্ধির একটা সম্ভাবনা দেখা যায়।
ঋণের জন্য যদি কেউ কিছু আবেদন করে থাকেন তা কিন্তু আপনার ঋণ পাওয়ার একটা সুযোগ থেকে যাচ্ছে। সম্মান প্রতিপত্তি উপভোগ করতে পারেন বা সম্মান প্রতিপত্তি আপনার বাড়তে চলেছে। বাড়িতে শান্তি সম্প্রীতি বিরাজ করবে। অতিরিক্ত খরচ বন্ধ হবে এবং আর্থিক সংকট এবং মানসিক যন্ত্রণা থেকে আপনি মুক্তি পাবেন। তৃতীয় ঘরের প্রভাব কি? প্রচুর সুযোগ রয়েছে আপনার জীবনে ভালো কিছু করার। আত্মবিশ্বাসের সাথে আপনি এগিয়ে যাবেন এবং সাফল্য অর্জন করতে পারবেন। আপনি নতুন লোকের সাথে কিছু দেখা পাবেন যা কিন্তু আপনার জন্য খুব ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করে এবং আপনাকে নানান কাজে কিন্তু সাহায্য করবে। আপনার খ্যাতি স্বীকৃতি কিন্তু বৃদ্ধি পাবে। দীর্ঘ দূরত্বের ভ্রমণে ফলদায়ক কিছু আপনি লাভ পাবেন, অর্থাৎ আপনি অনেক দূরে কোথাও যাত্রার প্রভাবে আপনার কিছু লাভ হতে পারে। পারিবারিক সদস্যদের আপনার প্রতি তাদের সহানুভূতি সমর্থন থাকবে। চতুর্থ ঘরে যদি বৃহস্পতির স্থানান্তর ঘটে তখন কি হয়? জীবনে আনন্দ, সুখ, শান্তি ভরে ওঠে। ব্যবসা সম্পত্তি থেকে লাভ আসতে শুরু করে। এই সময়ের মধ্যে সমস্ত যে কাজগুলো আটকে ছিল এতদিন তা সম্পন্ন হবে। পারিবারিক ক্ষেত্রে আর্থিক সহায়তা বৃদ্ধি পাবে। এই ট্রানজিটের কিছু সময়, এই ট্রানজিটের সময় উত্তরাধিকার থেকে আপনি কিছু অর্থপ্রাপ্তি বা আপনার ধন সম্পত্তি প্রাপ্তির একটা যোগাযোগ তৈরি হয়। স্বাস্থ্য যাদের এতদিন খারাপ যাচ্ছিল, এবার স্বাস্থ্য তাদের কিন্তু একটা উন্নতির জায়গা তৈরি হয়। আপনার সম্মান খ্যাতি বৃদ্ধি পাবে। সামগ্রিকভাবে চতুর্থ ঘরে কিন্তু ভালো সময় দেখা যাচ্ছে। পঞ্চম ঘরে যদি বৃহস্পতি স্থানান্তরের কী প্রভাব পড়ে? সৌভাগ্যজনক হন। আপনার জ্ঞান, আপনার সৃজনশীলতা বৃদ্ধি পাবে। আপনি প্রশংসা পাবেন, পুরস্কার পাবেন। সরকারি চাকরির ক্ষেত্রে যারা আছেন, সরকারি কর্তৃপক্ষ ব্যক্তিদের থেকে আপনি অর্থাৎ আপনার যারা কলিগ, আপনার সহকর্মী যারা, তাদের থেকে আপনি সহায়তা পাবেন। আপনি আপনার সন্তানের কাছে বেটার কিছু লাভ করতে পারেন, আপনার সন্তানের থেকে আপনি কিছু লাভ করতে পারেন বা আপনার সন্তানের সমর্থন কিন্তু আপনি পাবেন সব সময়। যাদের সন্তান ক্যারি করছেন বা যারা সন্তান নেবেন কিনা ভাবছেন, তাদের কিন্তু সন্তান একটা আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই রাশির জাতক জাতিকারা তাদের বিপরীত লিঙ্গের প্রতি কিন্তু আকৃষ্ট হয় এই গ্রহের ট্রানজিটের পঞ্চম ঘরে।
আর্থিক অবস্থা কিন্তু বৃদ্ধির একটা জায়গা আছে। চাকরিতে পদোন্নতি, ব্যবসায় লাভ কিন্তু আপনার একটা ভালো আসবে। আপনি সৃজনশীল প্রকল্পে বাস্তবায়নে কিন্তু আনন্দ পাবেন, অর্থাৎ আপনি যেসব সৃজনশীল কাজকর্ম করছেন তা কিন্তু বাস্তবায়ন যখন হবে তা কিন্তু আপনার আনন্দের এবং সুখের কারণ হবে। সামগ্রিকভাবে বৃহস্পতি ট্রানজিট পঞ্চম ঘর কিন্তু মোটের ওপর ভালো ইতিবাচক ফল দেয়। ষষ্ঠ ঘরে কি হয়? চাকুরি, কাজ, চাকরি, ব্যবসা, কাজ, যে কোনো কাজের সম্পর্কে কিন্তু আপনি খুব লাইমলাইট বা হাইলাইটে হবেন। পদোন্নতি একটা দেখা যাচ্ছে। আপনার কাজের পরিবেশ কিন্তু আপনি ভালো পাবেন। আর্থিক অবস্থার উন্নতি হবে। ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে যদিও এই সময় মানসিকভাবে আপনি কিন্তু পরিশ্রম বাড়বে আপনার। আপনার স্বাস্থ্যের কিন্তু একটু অবনতি হতে পারে। আপনি রোগে আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এবং ট্রানজিট শেষে আর্থিক সংকট এড়াতে অতিরিক্ত ব্যয় রোধ করা উচিত, অর্থাৎ আপনার কিন্তু আর্থিক সংকট একটা দেখা দিতে পারে আপনি যদি আপনার ব্যয় রোধ না করতে পারেন। আপনি আপনার শত্রুদের উপর একটি আপনি বলা যায় আপনাদের যারা শত্রু আছে তারা কিন্তু আপনাকে পরাস্ত করবে এবং তারা শত্রুরা কিন্তু জয়ী হবে। আপনার ক্ষতি করতে কিন্তু তারা সক্ষম হবে। তাই আপনাকে খুব সাবধান থাকতে হবে যাদের ষষ্ঠ ঘর আছে। আপনার পরিবারের একটি কোনো আপনি ভালো বাড়িতে যেসব প্রাণী পোষা হয় তা কিন্তু আপনার সেই কিছু আসতে পারে এবং তা শুভ। আসছি সপ্তম ঘরের স্থানান্তরের প্রভাব কী? বৈবাহিক সুখ দেয়, অংশীদারিত্বে আপনাকে প্রবেশ করাবে, অর্থাৎ আপনি কোনো অংশীদারি ব্যবসা, অংশীদারি সম্পত্তির মধ্যে ঢুকে যাবেন। আপনার স্ত্রীর মাধ্যমে আপনি কিন্তু, যারা পুরুষ বা জাতক তারা কিন্তু আপনাদের দেশ যদি বিবাহিত হয়ে থাকেন আপনাদের স্ত্রীর মাধ্যমে আপনার উপকার একটা আপনি লাভ করতে পারেন। আপনার সঙ্গী যে থাকবে তার কারণে আপনার কিন্তু একটা আনন্দ, একটা ভালো সময় আপনি কাটাবেন। যারা বিবাহিত, দাম্পত্য জীবনে কিন্তু আপনার শান্তি সম্প্রীতি বিরাজ করবে এবং ফিরে আসবে। সবার কাছে আপনি একটা উজ্জ্বল মানুষ হয়ে উঠবেন, সম্মান বৃদ্ধি পাবে। আপনার ভালো কাজের কারণে আপনার জনপ্রিয়তা বাড়তে থাকবে। আপনার আয়ের নানান উৎস খুলে যাবে। অর্থনৈতিক অবস্থা যথেষ্ট উন্নতি হবে। আর্থিক স্থিতিশীলতা বাড়বে। যারা বেকার আছেন এই মুহূর্তে চাকরি খুঁজছেন বা পাননি, তারা কিন্তু চাকরি এই সময় পেতে একটা সম্ভাবনা প্রবল, কারণ বৃহস্পতি কিন্তু চাকরির জায়গাটা কিন্তু প্রচণ্ড স্ট্রং করে। যারা অবিবাহিত আছেন তাদের মনের মতন সঙ্গী খুঁজে, জীবন সঙ্গী খুঁজে পেতে সক্ষম হবেন এবং একটা পজিটিভ সাইন দেখা যাচ্ছে বিবাহের দিকে। অষ্টম ঘরে কেমন প্রভাব দেয়? এখানে মিশ্র ফল দেয়। অংশীদারিত্বের মাধ্যমে আপনি লাভবান হবেন, অর্থাৎ ব্যবসা হতে পারে, বিভিন্ন সম্পত্তির কারণে আপনি লাভবান হবেন। আর্থিক অবস্থার উন্নতি হবে, তবে মধ্যম থাকবে। আপনার শত্রুরা আপনার ক্ষতি করতে কিন্তু পারবে না। এই সময়ের মধ্যে একটি আপনি নতুন বাড়ি বা নতুন গাড়ি কেনার প্রবল সম্ভাবনা দেখা দেয়, যদি অষ্টম ঘরে আপনার হয়ে থাকে এবং বৃহস্পতি সেই অষ্টম ঘরে কিন্তু নতুন বাড়ি গাড়ি কেনার একটা সম্ভাবনা করে তোলে। যাদের নবম ঘর, এই নবম ঘরে বৃহস্পতি কী ফল দেবে? সমাজে সুনাম অর্জন করবেন, সম্পত্তির বৃদ্ধি আপনার লক্ষণীয়, মানে আপনার যে সম্পত্তি বৃদ্ধি হবে তা আপনি এবং আপনার আশেপাশের লোকজন কিন্তু তা বুঝতে পারবে যে আপনার হ্যাঁ উন্নতি হয়েছে। এই সময়ের মধ্যে আপনি যেসব আটকে থাকা কাজ ছিল তা আপনার সম্পূর্ণ হবে। আপনার ধর্মের প্রতি ঝুঁকি বাড়বে, একটু আপনি ধর্মের প্রতি কাজকর্ম বেশি করবেন। চাকরি পদোন্নতি বা ব্যবসায় লাভ আছে। বিদেশি বিনিয়োগ আপনি করতে পারেন, করার সুযোগ পাবেন এবং তা আপনি কাজে যদি লাগাতে পারেন আপনার ভালো হবে। মামলা মোকদ্দমায় কিন্তু আপনার পক্ষেই রায় আসবে, অর্থাৎ মামলা মোকদ্দমায় আপনি জিততে পারবেন। যাদের দশম ঘরে বৃহস্পতি স্থানান্তর, অর্থাৎ দশম ঘরে বৃহস্পতি কী প্রভাব দিচ্ছে? আপনার যদি দশম ঘর হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার পারিবারিক শান্তি এবং সম্প্রীতি বজায় থাকবে। সুখী বিবাহিত জীবনে আপনি ভালো থাকবেন। চাকরি পদোন্নতির একটা দেখা যায়। ব্যবসা থাকলে অপ্রত্যাশিত উৎস থেকে লাভ হবে। আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন একটা ভালো আপনার লাভের জায়গা কিন্তু তৈরি হবে। বৃহস্পতির প্রভাবে জাতকদের আর্থিক লাভ একটা ভালো জায়গা তৈরি হবে দশম ঘরে বৃহস্পতির প্রভাবে যখন পড়বে। একাদশ অর্থাৎ 11 নম্বর ঘরে কি প্রভাব পড়তে চলেছে? নতুন মানুষের সাথে আপনার যোগাযোগ স্থাপন হবে, আপনার কমিউনিকেশন বাড়বে, যার কারণে আপনার বিভিন্নভাবে লাভ হতে পারবেন। আপনি আপনার পরিচিত বন্ধুদের থেকে কিন্তু ভালো উপকার আপনি আশা করতে পারেন এবং তারা কিন্তু করবে আপনাকে উপকারটা। আপনার সমস্ত মনের ইচ্ছা পূরণ হওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। আর্থিক অবস্থা আপনার একটা উন্নতির যোগ দেখা যাচ্ছে। জীবনযাত্রার মান বৃদ্ধি পাবে। ব্যবসার মাধ্যমে আপনার লাভ কিন্তু খুব ভালো একটা আসতে চলেছে। আসছি শেষ এবং দ্বাদশ ঘর, 12 নম্বর ঘরে বৃহস্পতির স্থানান্তরের প্রভাবে কি হতে চলেছে? খরচ আপনাকে অনেক বাড়িয়ে দেবে, এর ফলে আপনার অর্থ অপচয় কিন্তু বেশি হবে। দেশ বিদেশে সফরের আপনার একটা সম্ভাবনা আছে। ফলস্বরূপ আপনার জন্মস্থান বা আপনার পরিবারের থেকে আপনি দূরে থাকতে হবে আপনাকে। ব্যবসায় কিছু বাধার কারণে আপনার সম্মুখীন হতে পারেন। আপনি বিনিয়োগ কিছু আশা না করে অন্যদের সাহায্য করবেন।
আপনি যা কাউকে সাহায্য করবেন তা কিন্তু আপনি নিজে কিছু হয়তো আশা করছেন না, কিন্তু সাহায্য করছেন, সেক্ষেত্রে কিন্তু মিশ্র ফল দেবে, কোনোটা ভালো কোনোটায় খারাপ। তাই একটু ভেবেচিন্তে করতে হবে যাদের দ্বাদশ ঘরে জন্মছকে আছে। আধ্যাত্মিকতার দিকে আপনি ঝুঁকতে পারবেন বা ঝুঁকে পড়বেন হয়তো। ধর্মীয় কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন হয়তো। কঠোর পরিশ্রমে আপনি সফলতা পাবেনই পাবেন। কখনো কখনো বৃহস্পতি দ্বাদশ ঘরে কিন্তু মিশ্র ফল দেয়। তাই এই যে 12টা ঘরে আমি বিভিন্ন যে প্রভাব বললাম, এই অনুযায়ী আপনার কি জন্মছক, এই তিনটে রাশি যে আমি বলবো তাদের কি জন্মছক, সেই হিসাবে কিন্তু এই 12টা ঘরে যে প্রভাব পড়ছে তা কিন্তু আপনি বুঝতে এবার পারবেন। এইগুলো তার কারণ হয়। কারণ আমি যেটা বললাম, সবার কিন্তু সব কিছু যায় না সবার সাথে। আপনি হয়তো পড়েছেন বাংলা সাহিত্য নিয়ে, আমি হয়তো বলছি আপনার ডাক্তারিতে উন্নতি আছে, আপনার ব্যবসায় উন্নতি আছে, তা তো নয়। অর্থাৎ আপনাকে আপনার জায়গায় কি আছে সেটা হিসাবে বিচার করতে হবে। তো চলুন জেনে নেওয়া যাক তিনটি রাশি কি কি এবং তাদের কি প্রভাব জেনারেল প্রেডিকশানে পড়তে চলেছে, এবং আপনি পরে সেটা আপনিও বুঝে নেবেন যে আপনার কোন ঘরে সেই হিসাবে আপনার কি লাভবান আপনি হতে চলেছেন। প্রথম রাশি আসি বৃষ রাশি, কারণ বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করছে, তাই যে সবথেকে বেশি উন্নতির জায়গা রয়েছে বৃষ রাশি। এই বৃষ রাশিতে কিন্তু বৃহস্পতি ভ্রমণ করছে, তার প্রভাবে 2025 সালে প্রায় মাঝামাঝি পর্যন্ত এই রাশিতে অবস্থান করছে দেবগুরু। এমন পরিস্থিতিতে এই রাশির জাতকদের জীবনে কিন্তু সুখ সমৃদ্ধি ঐশ্বর্য লাভ হতে চলেছে বা শুরু হয়ে গেছে, এবং সেটি বছর এই ট্রানজিটটা যেকালে প্রায় 12টা মাস বা একটা বছরের একটা ব্যাপার, তাই কিন্তু তা ধীরে ধীরে তা গ্রো করবে, একদিনে বা দুদিনে বা এক মাসে কিন্তু কোনো কিছু গ্রো করবে না, তাই সেই সময়টা আপনাকে দিতে হবে। পাশাপাশি যারা চাকরিজীবী আছেন তাদের কেরিয়ারে কিন্তু একটা ভালো উন্নতির যোগাযোগ দেখা যাচ্ছে। অর্থাৎ যারা সরকারি চাকরি করছেন তাদের বলি আপনি হয়তো বেটার কোনো সরকারি চাকরি পেতে পারেন যদি আপনি চেষ্টা করেন। আপনার কিন্তু পদোন্নতির একটা জায়গা দেখা যাচ্ছে। যারা বেসরকারি জায়গায় আছেন তারা নতুন কোনো বেসরকারি একটা ভালো প্রতিষ্ঠানে আপনি চাকরি পাওয়ার একটা সম্ভাবনা আছে, বা যারা আপনার যে কোম্পানিতে আছেন সেই কোম্পানিতেই আপনার কিন্তু একটা ভালো উন্নতি দেখা যাচ্ছে। আপনার কিন্তু এই, এবং যেহেতু আপনি পদোন্নতি পাচ্ছেন, ভালো কোম্পানিকে যাচ্ছেন বা ভালো চাকরি পাচ্ছেন, তার প্রভাবে কিন্তু বেতন একটা ভালো অঙ্কের বেতন বৃদ্ধি হতে চলেছে এবং সেই সুযোগটা কিন্তু আছে বন্ধুরা।
ব্যবসায়ীদের জন্য কিন্তু খুব ভালো সময় বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য, কারণ ব্যবসায় আপনার যে অভূতপূর্ব লাভ হতে চলেছে তা কিন্তু আপনি ধারণা করতে পারছেন না। আপনার ব্যবসায়ী যারা আছেন তাদের লাভটা কিন্তু আপনি এবং আপনার আশেপাশের মানুষজন আপনার সাথে যারা আছে তারা কিন্তু তা বুঝতে পারবে যে আপনার কোনো একটা উন্নতি হতে চলেছে বা হয়েছে, যার কারণে আপনার ব্যবসায় কিন্তু অভূতপূর্ব লাভ এবং উন্নতি হতে চলেছে। ভিন্ন কোনো ব্যবসায় আপনি লগ্নি করতে পারেন, অর্থাৎ আপনি যে আজ একটা ব্যবসা বা দুটো তিনটে ব্যবসা করছেন, তাছাড়াও অন্য কোনো ব্যবসায় আপনি লগ্নি যদি করতে চান করতেই পারেন, তা কিন্তু আপনার লাভদায়ক হতে চলেছে। পাশাপাশি নতুন নতুন ব্যক্তিদের সাথে আপনার যোগাযোগ তৈরি হবে। অর্থাৎ এই বৃষরাশির জাতক জাতিকাদের কথা বলি, আপনাদের বিভিন্ন রকম মানুষের সাথে এই সময়টার মধ্যে যোগাযোগ তৈরি হবে, যা কিনা তাদের দ্বারা আপনি লাভ পাবেন, তাদের দ্বারা আপনি লাভান্বিত হবেন, তাদের দ্বারা আপনি অনেক কিছু সুযোগ সুবিধা পাবেন এই বৃষরাশির জাতক জাতিকারা। যারা বিবাহিত আছেন বৃষ রাশির জাতক জাতিকারা, তাদের কথা বলি, আপনার কিন্তু দাম্পত্য জীবনে ভালো একটা প্রভাব ঘটতে চলেছে। দাম্পত্য জীবনে আপনার খুব ভালো সময় কাটতে চলেছে এই ট্রানজিটের প্রভাবে। আসছি দ্বিতীয় রাশি কর্কট রাশি। এই কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতির গোচর অত্যন্ত লাভজনক বলে প্রমাণিত হয়। বৃহস্পতি আপনার রাশির নবম স্থানে বিচরণ করবে, তাই এই সময় আপনার কিন্তু একটা ভাগ্যের সঙ্গ পাবেন আপনি। এই সময় আপনি তাই ভাগ্যের একটা ভালো সঙ্গ পাবেন এবং এই কর্কট রাশির জাতক জাতিকারা, এবং আপনার এই ভাগ্য সঙ্গ যেটা আমি বলছি তা কিন্তু আপনি নিজে তার একটা খুব ভালো প্রমাণ পেতে পারেন। হয়তো আপনি নিজেই তা কিন্তু বুঝতে পারবেন যে ভাগ্য আপনার সাথে চলে এসছে, মানে আপনি যাতে হাত দেবেন তাতে সোনা ফলবে, যাতে হাত দেবেন তাতেই আপনার কিন্তু সাফল্য আসতে চলেছে। তাই ভাগ্য আপনার খুব খুবভাবে আপনার সঙ্গে থাকবে, তা আপনি নিজেই তা উপলব্ধি করতে পারবেন। যারা দেশ বিদেশে যাত্রা করতে চাইছেন তারা কিন্তু দেশ বিদেশে যাত্রা করতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে হতে পারে, পড়াশুনোর ক্ষেত্রে হতে পারে, চাকরি সূত্রে হতে পারে, তা কিন্তু আপনি করতে পারেন, তা কিন্তু আপনার জন্য শুভ। দাম্পত্য জীবনে আপনার যে সঙ্গী আছে, জাতক বা জাতিকা যেই হোক, আপনার যে যারা সঙ্গী আছেন তাদের সাথে এতদিন যে একটা সম্পর্কের একটা টানাপোড়েন চলছিল, সম্পর্কে একটু ঝামেলা চলছিল, তাদের কিন্তু একটা ভালো টাইম বা মজবুত সময় কিন্তু আসতে চলেছে। ধর্মীয় বা শুভ অনুষ্ঠানে কিন্তু আপনি অংশগ্রহণ করবেন। এমন কোনো ধর্মীয় বা শুভ অনুষ্ঠান আসছে যেখানে আপনি অংশগ্রহণ করবেন এবং আপনার মানসিক শান্তি, মানসিক বিকাশ ঘটবে।
যারা পড়াশুনো করছো বা চাকরির পরীক্ষা বা বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসছো বা বসেছো বা বসবেন, তাদের কথা বলি, তারা কিন্তু একটা ভালো পরীক্ষায় রেজাল্ট বা ভালো পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। কারণ আমি একটু আগেই বলেছি যে বৃহস্পতি কিন্তু একটা চাকরি, পড়াশুনো এইসব জায়গায় প্রচণ্ডভাবে, মানে চাকরি, পড়াশুনো আর হচ্ছে আয় ইনকামের জায়গাটা প্রচণ্ডভাবে ওনার মানে একদম যাকে বলে উনি হচ্ছেন একচ্ছত্র অধিপতি যাকে বলে, তো চাকরি আর পড়াশোনার জায়গাটায়। তাই আপনার সেই জায়গা থেকে দেখতে গেলে যাদের কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, তারা বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক যদি পরীক্ষায় বসেন, এই এক বছরটা প্রায় এক বছরের মধ্যে আপনার কিন্তু একটা ভালো পরীক্ষার রেজাল্ট আশা করতে পারেন এবং আপনি পরীক্ষায় পাশ করবেন এবং আপনি কিন্তু ভালো চাকরি পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। হতে পারে সেটা বিদেশে গিয়ে পড়াশোনার সুযোগ অবধি আসতে পারে বা বিদেশে গিয়ে চাকরি করার অবধি সুযোগ আসতে পারে। আসছি তৃতীয় রাশি এবং শেষ রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের কথা যদি বলি, এই বৃহস্পতির বৃষ রাশিতে গোচরে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই অনুকূল পরিবেশ তৈরি করবে। আপনার এই গোচর কোষ্ঠীর দশম স্থানে বৃহস্পতির গোচর করবে। তাই এই সময় কাজ এবং ব্যবসায় বিশেষ উন্নতি কিন্তু আপনি করতে পারবেন। অর্থাৎ আমি আবারও বললাম যে চাকরি, ব্যবসা এবং আর্থিক দিক, এই তিনটে জায়গায় এবং পড়াশুনো, এই তিনটে চারটে জায়গায় কিন্তু বৃহস্পতি একদম একচ্ছত্র অধিপতি এবং ওনার হাতেই সব আছেন বলা যায়। তাই এ সময়ে কাজ, ব্যবসা এবং বিশেষ উন্নতি আপনি কিন্তু লাভ করতে পারবেন এবং তা আপনি বুঝতে পারবেন। এই সিংহ রাশির জাতক জাতিকারা বৃহস্পতির প্রভাবে, শুভ প্রভাবে প্রচুর অর্থ উপার্জন আপনি করতে পারবেন। আপনার ব্যবসা হতে পারে, চাকরি হতে পারে, বা নতুন ব্যবসা করছেন চাকরি, যারা চাকরি করছেন তারা ব্যবসা, এমন কোনো কম্বিনেশান মানে দ্বিমুখী ইনকামের একটা জায়গা হয়তো আপনার তৈরি হতে পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের কথা যদি আমি বলি, প্রচুর অর্থ উপার্জনের একটা সময় আসছে। মানে এই এক বছর তো আপনার ওই জিনিসটা হবে এবং সেটাই আপনার ইন ফিউচার কিন্তু চলতে থাকবে। এবং আপনার এতদিন যে আপনি অর্থ সঞ্চয়ের একটা প্রবলেম চলছিল, তা কিন্তু একটা খুব ভালো পজিটিভ জায়গায় যাবে অর্থ সঞ্চয়ের জায়গায়। যারা চাকরি করছেন, চাকরিজীবী জাতক জাতিকাদের কথা যদি বলি, পদোন্নতি কিন্তু আপনার এবছরে হবেই হবে, একদম শিওর। কারণ বৃহস্পতি যেখানে আছে সেখানে আপনার পদোন্নতি হতে বাধ্য।
যারা ব্যবসায়ী, যারা চাকরি করতে চাইছেন বা ব্যবসা করতে চাইছেন, তারা কিন্তু লাভের মুখ দেখতে পারেন যদি আপনি সেইটা পেয়ে থাকেন। চাকরি পাওয়ার সম্ভাবনা এবং যারা ব্যবসা করছেন তাদের কিন্তু এটা ভালো লাভের সুযোগ রয়েছে। আয়ের যেটা বললাম, আবার আয়ের কিন্তু নতুন উৎস খুলবে। সিংহ রাশির জাতক জাতিকাদের আয়ের জায়গাটা কিন্তু আরও মজবুত হবে এবং আরও নতুন আপনি ইনকামের একটা জায়গা খুঁজে পাবেন। আপনার সম্পত্তি বা বাড়ি লেনদেন করতে পারবেন, বাড়ি গাড়ি লেনদেন করতে পারবেন। আপনার কোনো সম্পত্তি বাড়ি গাড়ি লেনদেন, অর্থাৎ আপনি গাড়ি কিনতে পারেন, সম্পত্তি কিনতে পারেন, বা সম্পত্তি আপনার পড়ে আছে আপনি পাচ্ছেন না সেটাকে মেনটেন করতে, তা আপনার কিন্তু বিক্রি হয়ে যাবে এবং তার থেকে আপনি কিন্তু একটা ভালো অর্থ পেতে পারেন বা ধন সম্পত্তি আপনি পেতে পারেন। আপনার পিতৃস্থানীয় রাশির মানে সিংহ রাশির জাতক জাতিকাদের যারা আছেন, আপনাদের বাবার সাথে বা পিতৃস্থানীয় মানুষের সাথে আপনার এতদিন সম্পর্ক যদি কোনো রকম প্রবলেমেটিক থেকে থাকে, তা কিন্তু এবার ভালো হবে বা ভালো হয়েছে বা ভালো হবে, সম্পর্কটা মজবুত হবে। এই তিনটি রাশি কিন্তু মেন পজিটিভ রেজাল্ট পেতে চলেছে এই বৃহস্পতির ট্রানজিটের প্রভাবে। এই বৃহস্পতির ট্রানজিটের প্রভাবে তিনটি রাশি সবথেকে বেশি জীবনে সুখ সমৃদ্ধির জোয়ারে ভাসবে এবং তিনটি রাশির ব্যাপারে আমি যা বললাম তা কিন্তু হতে চলেছে। এছাড়াও বাকি যেসব রাশি যারা আছেন, দুটো তিনটে রাশি ছাড়া আর কিন্তু মানে আমি যদি বলি এই তিনটে রাশির পরে কিন্তু আরও প্রায় 5টা রাশি আছেন যাদের কিন্তু আরও বেটার কিছু হতে পারে। এই আর সেই 5টি রাশি ছাড়া আপনি কিন্তু অন্য 4টি রাশির একটু ডাউনফল আছে, যেগুলো হয়তো একটু প্রবলেমেটিক দেবে। তো এই ছিল মেন আজকের ভিডিও। বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশির কিন্তু অর্থাৎ এই তিনটে রাশির কিন্তু ভালো সময় শুরু হয়ে গেছে এবং এই ট্রানজিটটা কিন্তু আজ নয়, 12 বছর পর, মানে প্রতি বছরই কিছু না কিছু পরিবর্তন হয়, কিন্তু এই বৃষ রাশিতে কিন্তু 12 বছর পরে এলো। তাই বৃষ রাশির প্রভাবে, রাশির এই গোচরের প্রভাবে এই তিনটে রাশি কিন্তু যে লাভ আশীর্বাদ পেতে চলেছেন দেবগুরুর আশীর্বাদে, তা কিন্তু আপনার খুব ভালো হবে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন। আর অবশ্যই কিন্তু ভিডিওটি শেষে হয়ে গেলে অন্য ভিডিওগুলি আপনি দেখবেন, আপনার নিশ্চয়ই অনেক কিছু জানার আছে। আপনি বিভিন্ন গ্রহের ট্রানজিটের উপরে আমার ভিডিও আছে, বিভিন্ন গ্রহের বিভিন্ন রকমের ভিডিও আছে, তো আপনি সেগুলো একটু দেখে নিন। আপনার যেগুলো পছন্দ, আপনার যেগুলো মনে হয়, আপনার যেগুলো দরকার, সেগুলো আপনি একটু দেখে নেবেন, কারণ বিস্তারিতভাবে সেখানে আলোচনা করা আছে প্রতিটা রাশি ধরে ধরে।
এবং উইক সাপ্তাহিক rashifal ও চলে এসছে, আপনি দেখে নিতে পারেন। তো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট করে সঙ্গে থাকবেন, আর অবশ্যই কিন্তু বন্ধু পরিবার পরিজনের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি শেয়ার হয়তো তাকে উন্নতি আরও ভালো দিকে এগিয়ে নিয়ে যেতে পারে বা তাকে সাবধান করতে পারে তার যদি এই রাশিগুলির মধ্যে না হয়ে থাকে। তো এই ছিল আজকের ভিডিও, এখানেই শেষ করছি। নমস্কার।